বিয়ে বাড়ির মেনুর মতো খাবার মিলছে স্কুলের মিড ডে মিলে। গোবিন্দপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় মহাভুরিভোজ। শিক্ষক দিবস উপলক্ষে সাগর বিধানসভার অন্তর্গত গোবিন্দপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় মিড ডে মিলের মেনুতে ছিল লোভনীয় সব খাবার। ভাত, ডাল, আলু ভাজা, মাছ ও মাংস, মিষ্টি, আইসক্রিমের মতন সব লোভনীয় খাবার ছিল মিড ডে মিলের মেনুতে। শিক্ষক দিবস উপলক্ষে এমনই রাজাপ্রিয় আয়োজন করেছে স্কুলের শিক্ষক শিক্ষিকারা। গোবিন্দপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে মোট ছাত্রছাত্রীর সংখ্যা রয়েছে তিনশো বাহাত্তর জন। এই অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস ফোর পর্যন্ত পঠন পাঠন চলে। এই মিড ডে মিলের রাজকীয় মেনুর স্বাদ আস্বাদন করার জন্য উপস্থিত ছিল স্কুলের কচি কাচারা।
নমস্কার, আমি গোবিন্দপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। আমরা সারা বছর ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রকার বিনোদন, ভ্রমণ কিংবা সৃজনশীল বিভিন্ন কাজকর্মের সঙ্গে আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা বিভিন্নভাবে জড়িত থাকে এবং এগুলো আমরা আনন্দের সঙ্গে করে থাকি। সেই রকম এই একটা আমরা আজকে বিদ্যালয়ে সমস্ত ছাত্রছাত্রীদের একটা প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। এটা আমরা সমস্ত শিক্ষকরা মিলে কিন্তু এই আয়োজনটা করেছি। আজকের মেনুতে আমাদের থাকছে সাদা ভাত, সঙ্গে স্যালাড, ডাল, আলু ভাজা, মাংসের ঝোল, মাছের ঝোল, তারপর থাকছে মিষ্টি, চাটনি, পাঁপড় এবং আইসক্রিম। এইভাবে আমরা ছাত্রছাত্রীদের একটা প্রীতিভোজ করে তাদের মনের মধ্যে একটা আনন্দের উদ্রেক রাখার জন্য আমরা এইরকম একটা ছোট্ট প্রয়াস গ্রহণ করেছি। শিক্ষক শিক্ষিকাদের এই উদ্যোগ নেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে ধন্যবাদ জানাই এই এলাকার গ্রামবাসীদেরও, তারাও আমাদের বিভিন্নভাবে সহযোগিতা এইরকম অনুষ্ঠান করতে সহযোগিতা করে থাকে। এই উদ্যোগে ছাত্ররা খুবই উৎসাহ অনুভব করছে, তারা আনন্দের সাথে এই রকম একটা যে কর্মকাণ্ডে আমরা আজকে জড়িত হয়েছি, তারাও খুবই আনন্দের সঙ্গে এই জিনিসটা গ্রহণ করছে এবং তারা খুবই আনন্দিত।
স্যালাড, সাদা ভাত, আলু ভাজা, চিকেন, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম। স্যাররা তো এরকম সবসময় করে না, তাই আজকে এরকম করেছে, আমরা খুব খুশি, খুব ভালো।
স্যারেদের মানে ব্যবহারও খুবই ভালো, এখানে পড়াশোনাও খুবই ভালো। তাছাড়া আজকে যেই উদ্যোগ নিয়েছে ছেলেরাও খুব খুশি। আর এটা মানে মানে সব বাচ্চারা খুবই খুশি এটাতে। আর এমনিতে মিড ডে মিলই তো হয় এখানে, সবাই স্যাররাও খুব ভালো, ছেলেদের যত্নও রাখে। ভাত, আলু ভাজা, ডাল, মাছের ঝোল, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম সব কিছু রয়েছে ছেলেদেরই পছন্দ মতন। আর ছেলেরা খুবই আনন্দভাবে খেয়ে।
কিছুদিন হলো, আট ন মাস মতো এখানে ভর্তি হয়েছি। এখানে পড়াশোনা খুব ভালো, শিক্ষকরাও খুব ছাত্রদের ভালোবাসেন, আর স্কুলে রান্নাবান্নাও খুব, মানে ছেলেদের কেয়ার রাখে মাস্টাররা, রান্নাবান্নাও খুব ভালো হয়।
শিশু শ্রেণীতে আমার নাতি একটা পড়ে, ক্লাস মানে থ্রিতে পড়ে। পড়াশোনা খুব সুন্দর হয়। এখানে মাস্টারমশাইরা খুব সুন্দর ভালো মানে পরিবেশ নেয়, পরিবেশ খুব ভালো।
Bureau report, Kakdwip dot com.